এই মুহূর্তে সরাসরি নজর রাখতে হচ্ছে চন্দননগরের দিকে। সুতন্দ্রার বাড়ির পাশেই বিক্ষোভে নামলো স্থানীয় বিজেপি নেতৃত্ব, কারণ সুতন্দ্রাকে যেভাবে খুন করা হয়েছে, পুলিশ বলছে শ্লীলতাহানি হয়নি, পুলিশ বলছে শুধুমাত্র এটা রেষারেষির ঘটনা। পুলিশ আগে ক্লিনচিট দিয়ে দিচ্ছে দোষীদের, অপরাধীদের, অভিযুক্তদের। এই মুহূর্তে ছবিটা দেখতে পাচ্ছেন, বাগবাজার চন্দননগরের ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। সেই ছবি আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি এলিনা। এলিনা, যারা বিক্ষোভ করছেন তারা ঠিক কি বলছেন এবং কি কি ছবি উঠে আসছে? এলিনা,
একেবারেই দেখো সন্তু, গতকাল পানাগড়ে যে ঘটনা ঘটে গিয়েছে, চন্দননগরের মেয়ে সুতন্দ্রা চট্টোপাধ্যায়, তার এই মর্মান্তিক মৃত্যু, তারই প্রতিবাদে এই মুহূর্তে চন্দননগরের বিজেপির স্থানীয় কার্যকর্তা যারা রয়েছেন, সদস্যরা রয়েছেন, তারা পথে নেমেছেন, টায়ার জ্বালিয়ে, রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করছেন তারা। তাদের দাবি, দোষীদের চরম শাস্তি দিতে হবে। মুখ্যমন্ত্রী কেন চুপ? মুখ্যমন্ত্রী কেন মুখ খুলছেন না? তিনি তো পুলিশ মন্ত্রী। তারা বলছেন যেভাবে চন্দননগরের মেয়ে সুতন্দ্রা চট্টোপাধ্যায়, তাকে দুষ্কৃতীরা ধাওয়া করলো, তারপরে তার পিছন পিছন গেল, এত বড় একটা ঘটনা ঘটে গেল, তার গাড়িতে ধাক্কা মারা হলো, তারপরে সিপি বলছেন যে কোনোভাবে এটা একটা দুর্ঘটনা, কোন রকমের ইভটিজিং করা হয়নি। তুমি এই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছ, তারা স্লোগান দিচ্ছেন, এখানে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা হাতে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, তারা সুতন্দ্রার দোষীদের শাস্তির দাবি করছেন। আমি কথা বলবো তাদের সঙ্গে। দীপাঞ্জন গুহ তিনি এই মুহূর্তে রয়েছেন, স্থানীয় বিজেপি নেতা, তার সঙ্গে কথা বলার চেষ্টা করি। কি চাইছেন এই মুহূর্তে আপনারা, কি চাইছেন? আপনাদের চন্দননগরের মেয়ে এইভাবে চলে গেল, কি বলবেন? চন্দননগরের মেয়ে সুতন্দ্রা এভাবে চলে গেল, কি বলবেন?
আমরা চন্দননগরের আজকে সমস্ত কার্যকর্তারা সবাই এখানে রাস্তায় নেমেছি। আমি আগেও বলেছি, আমাদের সঙ্গে আমাদের মণ্ডল সভাপতি তিনজনই আছে, তন্ময়, সুনন্দা, অঞ্জন আছেন, আমাদের জেলা সভাপতি তুষারদাও আছেন। আমরা সমাজের সামনে এটা সবাইকে জানাতে চাইছি যে পশ্চিমবাংলার একটাও নারী সুরক্ষিত নয়। যেভাবে পুলিশ যেভাবে ধামাচাপা দিচ্ছে বিষয়টাকে, যেভাবে পুলিশ ইনভেস্টিগেশন আগে কনক্লুশনে পৌঁছাচ্ছে, এর মানে হচ্ছে পুলিশ যারা ক্রিমিনাল তাদেরকে সংরক্ষণ দিচ্ছে।
একেবারে পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, বারবার এই একটা প্রশ্নই উঠে আসছে, পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। নাহলে কিভাবে পুলিশ বলতে পারে যে এটা শুধুমাত্র দুর্ঘটনা, কোনো ইভটিজিং করা হয়নি? কেন সেই গাড়িতে মদের বোতল, মদের গ্লাস পাওয়া গেল? দুষ্কৃতীরা কোথায় পলাতক? কেন তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কেন তাদের গ্রেপ্তার করা হচ্ছে না, কেন তাদের আটক করা হচ্ছে না? এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠছে।
বিক্ষোভের পুরো ছবিটা দেখাও এলিনা, বিক্ষোভের পুরো ছবিটা দেখাও এলিনা।
চন্দননগরের মেয়ে সুতন্দ্রার দোষীদের চরম শাস্তির দাবিতে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ সন্তু, রাস্তায় নেমে পড়েছেন সাধারণ মানুষজন। তারা এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করবো, টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা বলছেন দোষীদের চরম শাস্তি দিতে হবে, রাজ্যের নারীদের সুরক্ষিত করতে হবে। কারণ একদিকে আমরা দেখেছি এর আগে আরজিকর, আমরা দেখেছি সন্দেশখালী, আমরা দেখেছি নিউ টাউন যেটা স্মার্ট সিটি, সেখানে নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয় এবং চন্দননগর পানাগড়ে এক তরুণীর এইভাবে মৃত্যু, দুষ্কৃতীরা মদ্যপ অবস্থায় তাকে ধাওয়া করলো এবং তারপরে তাকে যেভাবে তার গাড়ির ধাক্কা মারা হলো, তার মৃত্যু হলো, অথচ এখনো পর্যন্ত অধরা আসল দোষীরা। এই মুহূর্তে তুমি ছবি দেখতে পাচ্ছ দলীয় পতাকা হাতে নিয়ে এখানকার বিজেপি একেবারে বাগবাজার জিটি রোড চন্দননগরের সেই জায়গায় তারা কিন্তু বিক্ষোভ করছেন, প্রতিবাদ করছেন এবং তারা প্রত্যেকে লিখে রেখেছেন যে প্ল্যাকার্ডগুলো, সেই প্ল্যাকার্ডগুলো একবার দেখানোর চেষ্টা করবো। মাতৃশক্তি সমাজের স্তম্ভ মমতার আসলে সেটাই ভগ্ন, মা হচ্ছে মেয়েহারা, মাটি হচ্ছে রক্তে রাঙা, বাংলা হচ্ছে কন্যাহারা। এইভাবে আর কত সুতন্দ্রাকে আমরা হারাবো? আজকে একজন মায়ের কোল খালি হয়ে গিয়েছে, আর এই সুতন্দ্রা চট্টোপাধ্যায় সেই ছিল একমাত্র পরিবারের রোজগেরে সদস্য। আজকে একটা পরিবার ভেসে গিয়েছে সন্তু, কিন্তু তারপরেও দোষীরা ধরা পড়ছে না, তারপরেও বিচার হচ্ছে না। এই মুহূর্তে তুমি ছবি দেখতে পাচ্ছ, গতকাল আমরা অভয়ার মায়ের সঙ্গে সুতন্দ্রার মায়ের কথা বলেছি সরাসরি, সেই ছবি যেটা দেখে গোটা বাংলার মানুষের চোখের জল পড়ছে। একদিকে অভয়া চলে গিয়েছে আজকে কয়েক মাস হলো, একদিকে সুতন্দ্রা চলে যাচ্ছে। আর কত এইভাবে নারীরা এইভাবে তারা মৃত্যু বরণ করবে, কত নারীর মৃত্যু হবে এইভাবে? এই মুহূর্তে ছবি আরো একবার দেখাবো। তুমি দেখতে পাচ্ছ একদিকে স্লোগান চলছে, একদিকে টায়ার জ্বেলে বিক্ষোভ দেখাচ্ছেন তারা, অন্যদিকে দলীয় পতাকা হাতে নিয়ে মহিলারা রাস্তায় নেমেছে। তারা লিখছেন, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর নিরাপত্তা নেই, যুবশ্রী যুবকদের চাকরি নেই, শিক্ষাশ্রী শিক্ষা নিখোঁজ, স্বাস্থ্যশ্রী স্বাস্থ্যের পরিকাঠামো নেই, শুধু এই রাজ্যে নেই আর নেই। নারীদের নিরাপত্তা নিয়ে যখন এত কথা বলা হয় বাংলায় নারীরা সুরক্ষিত, তখন কেন একের পর এক ঘটনা চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিচ্ছে রাজ্যে নারীরা সুরক্ষিত নয়, রাজ্যে নারীরা নিরাপদ নয়। কলকাতার রাস্তায়, শুধু কলকাতার রাস্তায় কেন, গোটা রাজ্যে নারীরা যেখানেই যাক না কেন তাদের পিছনে যখন দুষ্কৃতীরা ধাওয়া করে, তাদেরকে যখন তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়, তখন কোনো নিরাপত্তা থাকে না, তখন সিসিটিভি কাজ করে না। আর এই ছবি তুমি দেখতে পাচ্ছ চন্দননগরে, যেখানে বলছি আমি বাগবাজার জিটি রোড, সেখানে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন সাধারণ মানুষজন, স্লোগান দিচ্ছেন, তারা বলছেন বিচার চাই এবং সুতন্দ্রাকে যেভাবে এইভাবে মেরে ফেলা হলো, তাকে ধাওয়া করা হলো, দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। সন্তু,
একদমই এলিনা, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, রাস্তায় নেমে প্রতিবাদ করছে বিজেপি নেতৃত্ব, স্থানীয় বিজেপি নেতৃত্ব। মদ্যপদের হাতে খুন হতে হয়েছে সুতন্দ্রাকে, তাদের পাশের বাড়ির মেয়ে, তাই তারা রাস্তায় নেমে আন্দোলন করছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকালে মহিলার হাড় ছিনতাই হয়, রাত্রে সুতন্দ্রাকে খুন হতে হয়, তারপরের দিন সকালবেলায় আমরা দেখতে পাই খাস কলকাতায় দেহলোপাট করা হয়, একজন মায়ের দেহলোপাটের চেষ্টা করা হয়, হাতে নাতে স্থানীয়রা ধরে ফেলে। অভয়া থেকে শুরু করে নিউ টাউন থেকে শুরু করে কুলতুলি থেকে শুরু করে কালিয়াগঞ্জ, কালিয়াচক, হাঁসখালি, একের পর এক মহিলার মৃত্যু হচ্ছে। বাংলার লক্ষ্মীদের, বাংলার সরস্বতীদের খুন হতে হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। এটা বাংলার নারী নিরাপত্তার ছবি। অথচ বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যপালকে দিয়ে এই রাজ্য সরকার বলানোর চেষ্টা করে বাংলায় নাকি আইন শৃঙ্খলা একদম ঠিক রয়েছে। এটা কোন ছবি? রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী নিশ্চয়ই এই ছবিটা দেখতে পাচ্ছেন আজকে বাড়িতে বসে। দেখুন, আজকে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি নেতৃত্বকে, বিক্ষোভ করছে তারা। পুলিশ পরিষ্কার ক্লিন চিট দিয়ে দিচ্ছে অপরাধীদের। অপরাধী যার গাড়ি ছিল সেই যাদব, মিস্টার যাদবকে এখনো গ্রেপ্তার করেনি কেন পুলিশ? এটা তো সব থেকে বড় প্রশ্ন। শ্লীলতাহানির অভিযোগ উড়িয়ে দিচ্ছে পুলিশ। মদ্যপ যুবকদের লালসার শিকার সুতন্দ্রা চ্যাটার্জি। কেমন ছিল সুতন্দ্রা ছোটবেলায়?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।